আম জনতার দল এইখানে তহিদুল ইসলামের যে খুন হয়েছে আমি ধিক্কার জানাই আমাদের প্রধান উপদেষ্টা তার পোস্টে সেনাবাহিনীর নাম লেখেনি অথচ সেনাবাহিনীর সদস্যরা তাকে তুলে নিয়ে গেছে কেন নাম লিখতে লজ্জা পাচ্ছেন তাহলে কি বাংলাদেশের নাগরিকরা প্রশ্ন করবে ক্ষমতা সামনে পুস্তার বই হিসেবে ইউনু সারকে রেখেছে আর পিছনে ক্ষমতা চালাচ্ছে সেনাবাহিনী ক্ষমতা চালাচ্ছে ওয়াকার ক্ষমতা চালাচ্ছে চুপপুট আমি আজকে বৈষম্য বিরোধীদের কাছে জবাব চাচ্ছি এই যে ছড়ক এই যে বাচ্চা ছেড়ে পেলে এই যে বাচ্চা ছেড়ে পেলে তোমরা শোনো আমরা চুপপুর পদত্যাগের দাবিতে যখন গণ অধিকার পরিষদে ছিলাম আমরা বিক্ষোভ করেছিলাম চুপপুর বাসভবন ঘেরাও করেছিলাম এই যে সার্জেস তুমি এই যে আস্তাদ এই যে হান্ডান মাসুদ তোমরা গিয়ে চুপুর বাসভবনের সামনে আমরা যে বিদ্রোহ করেছিলাম বিক্ষোভ করেছিলাম ঘেরাও করেছিলাম তোমরা গিয়ে ওই প্রোগ্রাম নষ্ট করেছিল এই ছেলে এই বেজব ছেলে কত টাকা খেয়ে চুপুর কাছ থেকে তোমরা ওই প্রোগ্রাম নষ্ট করেছিলে তোমাদেরকে জবাব দিতে হবে এই কত টাকা খেয়েছো তোমরা বেজবি করো বলো যে বেগম জিয়াকে বের করেছো তোমরা এই সার্জিস তুমি বেগম জিয়ার প্রতি এত মায়া আজীবন বন্ধপদ্যকে আম্মা রাইকা শেখাচনাকে আম্মা রাইকা তুমি আজকে শেখাচনাকে বের করেছো এই নাসের বাম সংগঠন থেকে এসেছে বাম সংগঠন থেকে এসে বেদবি করে বাম মানে বেদ বাম মানে কি যাদব এই বাম মানে কি বামরা বাংলাদেশের সার্বভৌমত্বের সঙ্গে বেদবি করে বামরা ইসলামের সঙ্গে বেদবি করে বামরা জাতীয়তাবাদের সঙ্গে বেদবি করে এই বৈষম্য বিরোধী এই নাগরিক কমিটিতে এই বামরা আজকে আমাদের গণপুত্থানের যে স্প্রিড সেই স্প্রিড ভুলণ্ডিত করে বেদবি করে যে বেগম জিয়াকে তারা মুক্ত করেছে তোমরা তো হাসিনার সঙ্গে আপোষ করে প্রোগ্রাম বন্ধ করেছিল বেগঞ্জের সৈনিক না তারেক রহমানের সৈনিক না জামাতের সৈনিক না শিবিরের সৈনিক না গণ অধিকারের সৈনিক না ইসলামের আন্দোলনের খেলাফতের সৈনিকরা তারা সবাই মিলে বিদ্রোহ করেছে যে তোমাদের শেখ সঙ্গে আপোষ আমরা মানি না প্রোগ্রাম চলবে এইটাই ছিল জুলাই স্পিড আজকে আমাদেরকে জুলাই স্পিড দেখাচ্ছে আজকে ক্ষমতার অংশীদার এই বৈষম্য বিরোধী এবং নাগরিক কমিটি না তোমাদের কাছে জবাব চাই তোমাদের হাতে নিয়ন্ত্রণ এই আসিফ তোমার হাতে নিয়ন্ত্রণ এই নাহিদ তোমার হাতে নিয়ন্ত্রণ তোমার আমি কম্বল বিতরণের দায়িত্ব দেই নাই তোমার দায়িত্ব দিয়েছিলাম এই খুনিদের বিচার করার জন্য এই তুমি কম্বল কেন বিতরণ করো নেতা হবা এই নেতা হবা যাচ্ছে তাই না এখন আবার শুনছি পদত্যাগ করবে পদত্যাগ করবা কেন এই ছয় মাস সাত মাসে আখের গোসানো শেষ হয়ে গেছে সামনে দশ বছর রাজনীতি করার টাকা পয়সা ইনকাম হয়ে গেছে এখন এখন নির্বাচন করে আবার এমপি হবা তাই না তাহলে দায়িত্ব গ্রহণ করলা কেন আমরা গতকাল জিজ্ঞাসা করেছিলাম এই প্রশ্নগুলো আমরা ছাড় দেব না পাঁচশো বাহাত্তর জনকে তারা জামিন দিয়েছে আমরা তার তালিকা বের করবো তালিকা করে করে ওই আমরা ছবি ছবিটাংাবো উমুক বিচারপতি উমুক আওয়ামী লীগ দোষরকে জামিন দিয়েছে এই জামিনের ছবিগুলো এই প্রেস ক্লাবে আমরা বড় বড় করে প্রচার করব কোন কোন বিচারক জড়িত তাদেরকে আসিফ নজরুল সুপারিশ করেছে না নাহিদ সুপারিশ করেছে আমরা সেগুলো সব ফাঁস করে দেব নাহিদ মাইকা চিপাই পড়লেই তার পাশা খুইলে কালো পাশা দেখায় কালো পাশা দেখায় আবেগ ছড়ায় আবেগ ছড়ায় আবেগ ছড়ায় আমার কথা শুধু তোমার হয়নি ছা জামাতের হয়েছে শিবিরের হয়েছে তাহের ভাইয়ের হয়েছে কালো পাশা কষ্টুর বায়ের হয়েছে টুকু বায়ের হয়েছে চিমুল বিশ্বাসের হয়েছে শফিকুল ইসলাম হুজুরের হয়েছে এইভাবে আমরা সবাই নিপীড়িত হয়েছি সবাই নিপীড়িত হয়েছি সেই জায়গাগুলো আমাদের নষ্ট করে করে আজকে জুলাইয়ের স্পিডের কর্তৃত্ব নিয়ে আমাদেরকে অসম্মান করে বেদবি করে ১৬ বছর ধরে আমরা লড়াই করছি আমাদেরকে বলে ১৬ বছর ধরে না খেয়ে আছি হ্যাঁ আমরা না খেয়ে আছি কিন্তু তোরা খেলা তোরা কি ষোলো বছর খেয়েছিলে তোরা ষোলো বছর খেয়েছিস এখন কেন খাচ্ছিস তাহলে জিজ্ঞাসা কর বলে যে আঠাশ তারিখে আমরা পালিয়ে গিয়েছিলাম আমি আঠাশ তারিখে লড়াই করেছি আহত হয়েছি মাটিতে লুটিয়ে পড়েছি আমার আঠাশ তারিখের লড়াই নিয়ে কটাক্ষ করিস তোরা তুই আঠাশ তারিখে কি করেছিলিস তুই আঠাশ তারিখে আওয়ামী লীগ তুই আঠাশ তারিখে ছাত্র লীগ ছিলি তুই আঠাশ তারিখে দালাল ছিলি আওয়ামী লীগের দোষর ছিলি আসিনার দোষর ছিলি তাই আঠাশ তারিখে আমরা যে লড়াই করেছিলাম সেই লড়াই নিয়ে তোরা কটুক্তি করিস কষ্ট আসে ভাইয়েরা এগুলো নিয়ে